পহেলা বৈশাখ অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আমাকে পাপা কিনে দিচ্ছে। কেমন লাগছে কমেন্টে জানান না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই
সকালের ওয়েদারটা এতই সুন্দর বন্ধুরা, কি আর বলবো, খুবই ভালো লাগছে। আর সকাল সকাল আজকে উঠে পড়েছি, পাড়া সুদ্ধা কেউ উঠেনি। আর এদিকে হচ্ছে আমার সখী আর কালটিকে বের করে রেখেছি। আর আমার সন্টুকে দেখছো কত সুন্দর বাইরে খেলছে। আর গেটটা যে দেখছো, গেটটা হচ্ছে দুদিন আগে যে ঝড়টা হলো সেই ঝড়ের মধ্যে গেটটা আমাদের ভেঙে গেছে, তো ঠিক করা হয়নি এখনও। আর এদিকে তোমাদের দাদাভাই পাপা উঠে পড়েছে, তো তাই ভাবলাম যে ঘরের কাজটা সেরে তারপরে হচ্ছে বাইরে কাজ করব। দিনের বেলা যদিও একটু গরম গরম লাগে ভালোই, তো রাত্রিবেলা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো একটা পাতলা কম্বল নিয়েছি। আর জানলাটা খুলে দিতেই দেখো কত সুন্দর, এখনও রৌদ্র ওঠেনি কিন্তু খুবই ওয়েদারটা খুবই ভালো সত্যি। আর পয়লা বৈশাখের আজকে প্রথম দিন, সবার দিনটা ভালো কাটুক এটাই বলবো। আর তো বন্ধুরা, অনেক দিন থেকে তোমাদেরকে ব্লগ ভিডিও দিচ্ছি না, তো একটু ভালোবাসা দিও, আশা রাখবো তোমাদের কাছে। তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমার অনেকটাই উপকার হবে। তো এদিকে বিছানা গুছিয়ে বাইরের সমস্ত বাসি কাজ সারতে হবে। তো জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি পারবো না, তো একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও। আর অনেকদিন থেকে যেহেতু ভিডিও দিচ্ছি না, জানি না কথাগুলো হচ্ছে গুলিয়ে যাচ্ছে। আর আমি নিজেও জানি আমার ভয়েসটা একদমই বাজে, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করছি যতটা পারছি। আর একটু মানিয়ে গুছিয়ে নিও আবার বলছি। তো এদিকে দেখো অনেক বাসি জামা কাপড় রয়ে গেছে, তো সেগুলো বাইরে বের করে রাখলাম, ওগুলো হচ্ছে ধুয়ে দেবো পাপার আর তোমাদের দাদাভাইয়ের। এদিকে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ করে বলছি, আমার ঘরে যে আলনাটা দেখতে পাচ্ছ, শোকেসটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্লাইয়ের। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লাইয়ের জিনিস কেউ নেবেন না। তো প্লাইয়ের জিনিস নিলে কি হয়, এই যে দেখো আমাদের আলনাটা বেঁকে গেছে। তো এটা যদি স্টিলের কিংবা লোহার হতো কিন্তু এটা কিন্তু বেঁকে যেত না আর কি। তো সত্যি এখন খুবই খারাপ লাগছে না বের করতে পারছি, যেহেতু আমার বিয়ের জিনিস, স্বপ্নের জিনিস, আমারও খুব ভালো লেগেছিল নতুন। আর যাই হোক বন্ধুরা, আমার মতো কেউ ঠকো না, আমি ঠকেছি তাই বলে কি সবাই ঠকবে। আর এদিকে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর সন্টু সোনা আমার শুয়ে আছে বারান্দা সিঁড়িতে, কত সুন্দর দেখো। আর ও না, আমি বাড়িতে থাকলে যখন আমি যেখানেই যাব সেখানে পেছন পেছন ঘুরে বেড়ায়। তো আর এই ঘরটা দেখছো, এটা হচ্ছে আমার শাশুড়ি মা বেঁচে থাকতে দিয়েছিল, কিন্তু ঘরের মধ্যে থাকতে পারলো না, এটাই একটা আফসোস। আর আমারও খুব ইচ্ছে ছিল আমার শ্বশুর শাশুড়ি থাকবে, কিন্তু আমার কপালেও জোটেনি সত্যি। পেয়েছিলাম 2-4 মাস পেয়েছিলাম, 4 মাস পেয়েছিলাম আমার শাশুড়িকে, তারপরেই মারা গেছে, ও অসুস্থ হয়েছিল তাই। আর এদিকে সিঁড়িটা দেখো কি অবস্থা হয়ে গেছে, সিমেন্ট বালু কম হয়েছে তাই।
তো এদিকে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘর থেকে আইঠা বাসনগুলো বের করে নিচ্ছি আর ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা, আমার মতো হাউস ওয়াইফ কে আছে অবশ্যই একটু কমেন্টে জানিও তো। এক হাতে ঝাড়ু আর এক হাতে হচ্ছে খুন্তি, তো এই দিয়ে শুরু হয় সকালটা। তো কি করা যাবে, কোনো ব্যাপার না, খুবই ভালো লাগে, হ্যাঁ, খুব এনজয় করি এই লাইফটা। তো চলো ঝাড় দিয়ে। আর জানো তো বন্ধুরা, আগে ভাবতাম যে পয়লা বৈশাখের দিন যদি কাজ করি তাহলে সারা বছর নাকি কাজ করতেই যায়। এটা কি সত্যি? তোমরা একটু জানিও তো আমাকে। তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর বারান্দাটা কিন্তু আমার হচ্ছে মাটির, তবুও হচ্ছে এই ফুল ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড মানে বালি আর কি। তো এটা দিয়ে ঝাড় দিলে না পরিষ্কার হয়ে যায় আর কি। ঝাড় দিতে দিতে এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এদিকে আসলাম, আজকে সিম গাছটা কেটেই ফেলবো, কারণ এর আগে ছিল লাউ গাছটা। লাউ গাছটার ডগা এত মোটা হয়েছিল, এত সুন্দর হয়েছিল, কিন্তু খাইনি। ভেবেছিলাম লাউ হবে, কিন্তু পাশেই আমাদের হচ্ছে ফরেস্ট আছে, সেখান থেকে অনেক বাঁদর এসে আমাদের মানে অনেক কটা লাউ খেয়েছে, প্রায় 10-12টার মতো লাউ খেয়ে নিয়েছে। একটা লাউ খেতে পারিনি, লাউয়ের ডগাগুলো হচ্ছে আগাটা করে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিয়েছিল। এরপর হচ্ছে তার পাশে একটা সিম গাছ হয়েছে, সিম গাছটাও এত সুন্দর, দেখো তোমরা, এত মানে চাল ভরে গেছে। প্রথমে হচ্ছে কয়েকটা সিম ধরেছিল, তারপর পোকা ধরেছে, পোকা ধরার পর আর সিম হয়নি বন্ধুরা। তো তাই ভাবছি আজকে কেটেই ফেলবো। তো আজকে কেটে ফেলছি, দেখো সত্যি খুবই খারাপও লাগছে। তো কেটে কেটে আমার সখীদেরকে দিয়ে দেবো, খেয়ে নেবে। আর আজকের দিনে কাজ করছি, তার মানে সারা বছর কাজ করতেই যাবে। আর আমাদের মতো হাউস ওয়াইফদের তো কাজ করতেই হবে, তাই না? যেহেতু কোনো কিছু। তো বন্ধুরা, স্নান করে জামা কাপড় কেচে উঠান বাড়ি ঘর সব ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাও বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আর পাপা গেছে বাজারে, তো কিছু নিয়ে আসতে। তো আজকে তো ভালো মন্দ কিছু খেতে হয়, তাই না? আর ভাবছি কি যে নিয়ে আসে। তো তোমরা কে কি খেলে? চলো বাবাকে রেডি করে দিলাম, এখন হচ্ছে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেব। তো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও।
পয়লা বৈশাখ অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমাকে কেমন লাগছে? এই ড্রেসটা আমাকে পাপা কিনে দিচ্ছে।
কেমন লাগছে কমেন্টে জানিও।
তো বন্ধুরা শুভ বিকেল। তো এখন হচ্ছে রেডি হচ্ছি ভিডিও করার জন্য। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম। তোমাদের দাদাভাই এসে শুয়ে পড়েছে, পাপাও মোবাইল দেখছে শুয়ে শুয়ে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে কালকে। Good night.